একবার ভাবুন সেই রব আপনাকে কেন এত ভালোবাসে, কেন আপনাকে এখনো জীবিত রেখেছে এত গুনাহ এত পাপ করার পরও। একবার চিন্তা ভাবনা করুন, একবার। আল্লাহ আপনাকে কতটা ভালোবাসে জানেন? যখন আপনি একা থাকেন, যখন আপনি একা একা আপনার রবের কথা স্মরণ করেন, তখন আপনার আল্লাহ আপনাকে স্মরণ করে। এই পৃথিবীর পৃথিবীতে কত লোক আছে, কত মানুষ আছে, তাদেরকে তো আল্লাহ স্মরণ করে না। তিনি স্মরণ করে কাকে? যারা তিনাকে স্মরণ করে একাই একাই। আপনি স্মরণ করেন একাই, তখন আপনাকে আল্লাহ স্মরণ করে একাই। আপনি যখন কোনো মজলিসে, কোনো সমাজে আল্লাহর কথা স্মরণ করেন, তখন আপনার করা আপনার কথা আল্লাহ সমাজের মধ্যে অনেক মজলিসে আপনার কথা স্মরণ করে। আপনি এতটা ভাগ্যবান যে আপনি আল্লাহর বান্দা। কই আপনাকে তো আল্লাহ অন্য কোনো কোনো ধরনের বিপদে তো ফেলেনি, আপনাকে তো তিনার বান্দাই করে পাঠিয়েছে। আপনি একটিবারও ভাবেন না কেন যে আপনার রব আপনার জন্য, কেবলমাত্র আপনার জন্য, আপনাকে ভালো রাখার জন্য নিয়ম কানুনগুলো দিয়েছে, যাতে আপনি জান্নাতে যান, যেখানে গিয়ে আপনি শান্তি পাবেন। আপনার রব চায় না যে আপনি, হ্যাঁ আপনাকেই বলছি আমি, আপনি আগুনে নিক্ষিপ্ত হন। আপনার আল্লাহ চান না, আপনার রব চায় না যে আপনি জাহান্নামের সেই ভয়াবহ ভয়াবহ তলদেশে যান। আপনার রব আপনাকে কোনোদিন একা ছেড়ে দেয়নি। যদি একা ছেড়ে দিত, আপনি পথ হারিয়ে যেতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট থেকে ছোট একটা পিঁপড়েকেও পথ দেখায়। সেই রব আপনাকে ভুলে যাবে এটা কোনোদিন হতে পারে না। আপনি যতই কষ্টে থাকেন, যতই দুঃখে থাকেন, আপনার রব আপনার সাথেই আছে, আপনার সাথে, হ্যাঁ আপনার সাথে আপনার রব আছে। আপনার সাথে কেউ না থাকলেও আপনার রব আছে। আপনি যতই গুনাহ করেছেন, যতই খারাপ কাজ করেছেন, আপনার রব আছে, আপনার সাথে আছে। আপনাকে দেখেন, আপনার কথা শুনেন, আপনাকে ভালোবাসেন। তবুও আপনি আপনার রবকে একবার, একটিবার চিনে দেখুন, বুঝে দেখুন, একবার আপনার রবকে জানুন একবার, একটু ভাবুন আপনার রব কে, আপনার রব আপনাকে কেন এত ভালোবাসে? একবার চিন্তা ভাবনা করুন, একবার চিন্তা ভাবনা করুন, একবার দেখবেন আপনি সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। একবার ভাবুন সেই রব আপনাকে কেন এত ভালোবাসে, কেন আপনাকে এখনো জীবিত রেখেছে এত গুনাহ এত পাপ করার পরও। একবার চিন্তা ভাবনা করুন, একবার, প্লিজ একবার।